প্রিয় দর্শক, জুলাই বিপ্লব দেশে আরেকটি গণ অভ্যুত্থান। এই আলোচনাটি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের জবানবন্দি থেকেই আলোচনাটি করব। তার জবানবন্দি দিয়েই তিনি বলেছেন, ষোলো তারিখে শিক্ষার্থীরা শহীদ মিনারের অবস্থান নেয় আর ছাত্রলীগ তাদের ক্যাডার বাহিনী আর টোকাই নিয়ে raju vaskerjo সামনে অবস্থান নেয়। তখনই বোঝা হয়ে গেছে এ আন্দোলন সফলতার দিকে যাচ্ছে। ওই শিক্ষক বলছেন যে কোনো দলের শিক্ষক তিনি নন, কিন্তু তাদের মাঝে তাদের মনে যে দোলা দিল, তারা ভাবলো তাদের শিক্ষার্থীদের ক্যাম্পাসে এসে মারধর করবে আর তারা তো বসে থাকতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটা বিশেষত্ব হলো, এদেশের সব আন্দোলন তারা সবসময় শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত ছিল। তিনি বলেন যে এটা একটা স্যান্ডউইচ, যখনই শিক্ষকরা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে এক হয়, তখনই সেই আন্দোলন সফলতার মুখ দেখে, আর সফলতার হাতছানি দেখে মনোবল তাদের দৃঢ় হয়ে যায়। শিক্ষার্থীরা জুন থেকে আন্দোলন করতে থাকলেও সতেরো তারিখে ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, কেননা এদিন শিক্ষক শিক্ষার্থীরা এক হয়ে গেল। পনেরো ষোলো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আলোচনা করছিল তারা কি করতে পারে ছাত্রছাত্রীদের জন্য। এক পর্যায়ে তারা ভাইস চ্যান্সেলরের বাসভবনের গেটে ধাক্কানো শুরু করে দেয়। ধাক্কাতে ধাক্কাতে গেট খুলে যায়। ভিডিওগুলো রয়েছে সমস্ত চ্যানেলগুলোতে, দেখবেন ষোলো সতেরো তারিখের ভিডিওতে। তখন তারা কয়েকজন শিক্ষক ভিতরে ঢুকে যায় চ্যান্সেলরের। একটু যাওয়ার পর প্রক্টর ও প্রক্টোরিয়াল টিম তাদেরকে আটকে দেয় এবং ভিসির সঙ্গে সাক্ষাৎ করতে তারা দেয়নি। অর্থাৎ আওয়ামীপন্থী যে সকল প্রক্টর প্রক্টরিয়াল তারা ভিসিকে রক্ষা করার জন্য এবং তাদের সাথে সাক্ষাৎ করা না করার জন্য এই প্রতিবাদী শিক্ষকদেরকে বাধা দেয়। তখন ওই প্রক্টরের সাথে কথা কাটাকাটি হয়। প্রক্টরকে তারা হল বন্ধের প্রতিবাদ জানায়, কিন্তু সেদিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল হল বন্ধ করে দেওয়া হয়, পানি ও বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়, শিক্ষার্থীদের দুর্বিষহ অবস্থা তৈরি হয়, শিক্ষার্থীদের হল ছাড়তে বাধ্য করা হয়, শিক্ষার্থীরা দিক বিদিক ছুটে চলে আশ্রয়ের জন্য, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হয় ঢাকা ছাড়বে না। ততক্ষণে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ওই আন্দোলনে। তারা mirpur, Jatrabari, Gulshan এবং রামপুরা এই এলাকাগুলো রাজপথে তারা নেমে আসে। শুধু তাই নয়, ঢাকার বাইরে যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে তারাও দারুণ ভূমিকা রাখে। অনেকে প্রথমে বলার চেষ্টা করেছিল কোটা বিরোধী আন্দোলন আওয়ামী লীগ সরকার উৎখাতের আন্দোলন ছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিশ্চিত করে বললেন যে কোটা আন্দোলন শুধু কোটা দিয়েই শুরু হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ আন্দোলন দমন করতে গিয়ে আপামর জনতা সবাইকে মাঠে নামিয়ে আনে, কৃষক শ্রমিক জনতা ছাত্রদের পাশে এসে দাঁড়ায়। তখনই এক দফা আন্দোলনের দিকে ধাবিত হতে হতে শুরু করে। খুব সংকীর্ণ সময়, সংক্ষিপ্ত সময়ে এক দফার আন্দোলন দিয়ে ছাত্ররা সফলতা এনেছে। আন্দোলনটা শুরু হয়েছিল শিক্ষার্থীদের বিসিএস এর কোটা নিয়ে। দেখেছেন সেখানে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ছিল, যার কারণে মেধাবী শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে গিয়েছিল কি হবে পড়াশোনা করে। এটি একটি সমাধান করার মতো ইস্যু ছিল, কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার একঘেয়েমিতে বিষয়টি কোর্টে চলে যায় এবং কোর্টে যাওয়ার কারণে আলোচনার টেবিলে আওয়ামী লীগ আসে না। শেখ হাসিনা কোর্টকেই প্রাধান্য দেয়। আর ছাত্ররা চেয়েছিল সর্বোচ্চ নির্বাহী পক্ষ থেকে, অর্থাৎ শেখ হাসিনার পক্ষ থেকে ঘোষণা আসবে, কিন্তু তা আসেনি, যার কারণে শিক্ষার্থীরা জুনে কোটা নিয়ে আন্দোলন শুরু করে। কিন্তু আওয়ামী লীগ সরকার বিষয়টি গুরুত্বই দেয়নি, আমলেই নেয়নি। তারাও ভেবেছিল আঠারো সালের মতোই বিষয়টি আবার মিটে যাবে, কিন্তু তা হয়নি। শিক্ষার্থীদের মনের ভাষা বুঝতে পারেনি, কেননা গণতান্ত্রিক সরকার ছাত্র জনতার মনের ভাষা বুঝতে পারত, কিন্তু তারা তো অনির্বাচিত সরকার ছিল। চাপিয়ে দেওয়া নির্বাচনে বিজয়ী হয়ে সেই সরকার কখনো সাধারণ ছাত্রদের মনের ভাষা বুঝতে পারে না, এটাই স্বাভাবিক। বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন দানা বাঁধে পনেরো তারিখে যে ঘটনা ঘটল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর বহিরাগতদের যে হামলা, তা নব্বই সালেও হয়নি। এমনকি ছাত্রীদেরকে বেদম প্রহার করা হয়। সমস্ত ভিডিও ফুটেজগুলো রয়েছে সোশ্যাল মিডিয়ায় সর্বত্র, ইচ্ছে করলেই এখনও ভেসে আসবে আপনাদের সামনে। আমি আর এটা নিয়ে কথা বাড়াচ্ছি না। সেখানে ছাত্রছাত্রীদেরকে কিভাবে পিটানো হয়েছে, ছাত্রীদেরকে কিভাবে পিটানো হয়েছে আপনারা দেখেছেন।
তার আগেও নব্বইয়ের আগেও বহু স্বৈরাচার আন্দোলন হয়েছে, স্বৈরাচারই ছিল, কিন্তু কেউ এ ধরনের এ ধরনের বেদম মারধর করেনি। সেদিন ছাত্রলীগ টোকাইদের এনে শিক্ষার্থীদের উপর নির্মমভাবে হামলা করে। তার আগের দিন শেখ হাসিনা সংবাদ সম্মেলন করে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে যখন বললেন, চাকরি মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না কি তো রাজাকারের সন্তানরা পাবে, আর এটি শিক্ষার্থীদের আহত করে। আর তখনই গর্জে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, বলেছে কে স্বৈরাচার স্বৈরাচার। এই যে স্লোগান, স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে। শুধুমাত্র ছাত্রলীগের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাদে বাকি সকল ছাত্ররা এক হয়ে যায়, এক হয়ে যায় সমগ্র বিশ্ববিদ্যালয়ে। আওয়ামী লীগ নেত্রী এই বিষয়টি ফার্স্টে আমলে নেয়নি, তিনি উস্কিয়ে দিলেন এবং তার যে তৎকালীন তথ্যমন্ত্রী আরাফাত, তিনি কি বললেন, বিশ্ববিদ্যালয়ে এসে বললেন এরা মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ পাগল, অর্থাৎ এরা গাঁজা খায়, গাঁজা খেয়ে এই আন্দোলন করছে। আরও উস্কে আরও উস্কে ওঠে ছাত্ররা। পার্টি সেক্রেটারি তিনি কি করলেন, তিনি বললেন ছাত্রলীগ নামের গুন্ডা বাহিনীকে তিনি উস্কিয়ে দিলেন, বললেন এ আন্দোলনকে ছাত্রলীগ মোকাবেলা করবে। স্বাধীনতার পরের বাংলাদেশে হলগুলো কিন্তু প্রশাসনের নিয়ন্ত্রণে ছিল না, সেগুলো ছিল এক একটি বন্দিশালা। Guest room culture, night culture সবই ছিল সেখানে। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনরা সেখানে শিক্ষার্থীদের উপর নির্যাতন চালায়, সাধারণ শিক্ষার্থীদেরকে হল রুমে এনে, গেস্ট রুমে এনে নির্যাতন চালায়। july august বিপ্লবের পর কিন্তু সেখানে প্রশাসনের নিয়ন্ত্রণ এসেছে। এখন কিন্তু সেই কালচার নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন সেই গেস্ট রুম কালচার উঠে গিয়েছে, নাইট কালচার উঠে গিয়েছে। পনেরো তারিখের ঘটনাটার পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিভিন্নভাবে বিভিন্নজন বক্তব্য দিচ্ছিলেন। শিক্ষার্থীদের কোটার পক্ষে যে দাবি তা সমর্থনে সোচ্চার হয়েছিলেন, ক্লাসে কথা বলেছেন, তাদের ছুটি দেওয়ার চেষ্টা করেছে। এভাবে আন্দোলনকে সমর্থন দিয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক বিপ্লবী শিক্ষক। কারণ এটি একটি যৌক্তিক আন্দোলন ছিল, এটা তারা মনে করেছিলেন। যৌক্তিকতার বড় যে জিনিস ছিল, যারা মহান স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল তাদের সন্তানদের কোটা যৌক্তিক ছিল, কিন্তু নাতিপুতির জন্য কোটা সেটা অন্যায় ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তার প্রতিবাদ জানিয়েছিল।
শিক্ষার্থীরা যখন ছাত্রলীগের দ্বারা পুরো ক্যাম্পাসে মারধরের শিকার হলো, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তিনি বলছেন যে তিনি তখন ক্লাসে ছিলেন, বের হয়ে ঘটনা জানতে পারলেন সেখানে চার শতাধিক শিক্ষার্থী আহত। তিনি তাৎক্ষণিক তার বিভাগের শিক্ষার্থীদের খোঁজ নেওয়ার চেষ্টা করলেন যারা আন্দোলনে সক্রিয় ছিল। অর্থাৎ প্রত্যেক শিক্ষক যারা সহমর্মিতা এবং সমর্থন দিয়েছে তারা কিন্তু তখনই তার প্রিয় ছাত্রদের খোঁজ খবর নেওয়া শুরু করলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছাত্রদের পাশে এসে দাঁড়ালেন। সে সময় বিশ্ব বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং অনেক হল প্রশাসন যেভাবে ছাত্রলীগের পৃষ্ঠপোষকতা করছিল তা শিক্ষার্থীদের ক্ষুব্ধ করেছে। সঙ্গে সঙ্গে বিদ্রোহী বিপ্লবী শিক্ষকরা তারাও ক্ষুব্ধ হয়েছে। তারা পনেরো তারিখ রাতেই ছাত্রলীগকে হল থেকে বের করে দেয়। এমন প্রেক্ষাপটে শিক্ষার্থীরা আহত হওয়ার পর তারা শিক্ষকরা তাদের চিকিৎসা অর্থ সহায়তার মাধ্যমে আন্দোলনে যুক্ত হয়ে পড়ে। পরদিন ষোলো তারিখে শিক্ষার্থীদের shahid miner অবস্থান নেয় আর ছাত্রলীগ তাদের ক্যাডার বাহিনী টোকাইদের নিয়ে raju vaskerjo অবস্থান নেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সতেরো তারিখের মতো ভয়াবহ পরিস্থিতি কখনো কেউ দেখেনি। সেদিন যারা ক্যাম্পাসে ছিল, নীলক্ষেতে রাস্তায় পুলিশের ব্যারিকেড দেওয়া, ডান দিকে আগুন জ্বলছে, বাম দিকে শিক্ষার্থীদের পেটানো হচ্ছে। ষোলো তারিখে abu sayed মারা মারা যায়, গায়েবানা জানাজা ছিল ক্যাম্পাসে। সেদিন ক্যাম্পাস ফের প্রবেশ করতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের পরিচয় দেওয়ার নাম করে আইডি কার্ড দেখতে চায়। তখন শিক্ষকরা বলেছিল এমন নিয়ম নেই, তারপর বাধ্য করেই আইডি কার্ড দেখা দেখাতে হয়। সতেরো তারিখে আলোচনা শুরু হয়। নিপীড়ন বিরোধী শিক্ষক এক ব্যানারে একটা মানববন্ধন করতে সমবেত অপরাজয় বাংলার পাদদেশে, সে ভিডিওটি এখনও রয়েছে। সেখানে বিএনপিপন্থী শিক্ষক, বাম ও সাধারণ শিক্ষক ছিল। পরে তারা সংবাদ পায় shabag থানায় নিরীহ দুজন শিক্ষার্থীকে আটক করে রাখা হয়েছে। তখন শিক্ষকরা সিদ্ধান্ত নেয় তাদেরকে ছাড়িয়ে আনবে। পরে সেই শিক্ষকরা shabag থানায় গিয়ে তাদের বুঝিয়ে ছাড়িয়ে আনে। তাদের ছাড়িয়ে এনে অপরাজয় বাংলায় চলে আসে। সেখানে ততক্ষণে ঘোষণা হয় শিক্ষার্থীদের হল ছাড়তে হবে। আরেক প্রেক্ষাপটে অভিজ্ঞতা শেয়ার করেছেন ওই শিক্ষক, অর্থাৎ ডক্টর মামুন। তিনি তার অভিজ্ঞতায় বলেছেন, যখন অপরাজয় বাংলার সমাবেশ শেষ করল করলাম আমরা, তখন আমি ব্যানারটি গোছাচ্ছি, তখন সেখানে তানজিম ভাই অর্থাৎ গীতিয়ার আপা, ছামিনা লুৎফা ছিলেন।
তখন কয়েকজন শিক্ষার্থী আমাদের কাছে আসে, এটা বলছেন ডক্টর মামুন। তারা বলছিল আজ রাতে হল ছেড়ে দিতে হবে, আপনারা উপাচার্যকে বলতে পারেন কিনা হল যেন বন্ধ না করে, বন্ধ করলে আন্দোলনে মৃত্যু ঘটবে। তখনই আমরা তাৎক্ষণিক সিদ্ধান্ত নেই এবং তখন অনেক শিক্ষকই চলে গেছেন। মাইক এবং ব্যানার সেখানে ফেলে রেখে আমরা ভাইস চ্যান্সেলরের বাসার দিকে ছুটে যাই। আমরা মাত্র পাঁচ থেকে সাতজন শিক্ষক ছিলাম, ডাক্তার মামুন বলছেন, কিন্তু বিজিবি পুলিশ মিলে অন্তত দেড়শো জন মনে হয় আমাদের ঘেরাও করে রেখেছিল। ডক্টর মামুন বলছেন যে আমরা তখন বললাম ভিসির সাথে দেখা করতে চাই। তখন বলা হলো ভিসির বাসভবনে নেই, তবে আমরা জানতাম ভিসি আছেন, তাই কোনোভাবেই সেই গেট থেকে সরে নিই আমরা। এক সময় ডক্টর মামুন বলছেন যে আমরা ভাইস চ্যান্সেলরের বাসভবনের গেটে ধাক্কানো শুরু করি, এক পর্যায়ে গেট খুলে যায়। এই যে যে হল ছাড়া হলের ঘটনা, এ ঘটনা কিন্তু প্রকাশ্যে বিভিন্ন মিডিয়ায় তখন কিন্তু লাইভও পর্যন্ত দেখানো হয়েছে, সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে ফিরে আসছে। ঢাবির শিক্ষকরা আঠারো তারিখে তারা বলছেন যে শিক্ষার্থীদের যারা মূল সমন্বয়ক তাদের আটক করে ডিবিতে নিয়ে যাওয়া হয়। উনিশ তারিখে সাজানো একটি নাটক মঞ্চস্থ করা হয়। তখন সাবেক প্রধানমন্ত্রী ঘোষণা দিলেন তার উপর আর আদালতের উপর ভরসা রাখতে। এরপর একুশ তারিখে হাইকোর্টে রায় দিল কোটা সাত শতাংশ থাকবে, বাকিটা থাকবে না। কিন্তু এখানে প্রশ্ন আছে, এমন রায়ের পরে কোন কেন আন্দোলন থেমে যায়নি? যে কথা বারবার শেখ হাসিনা বলছে যে আমি তো মেনে নিয়েছিলাম, কোর্ট তো রায় দিয়েছিল, তারপর কেন আন্দোলন হলো, তারপর কেন এক দফা? যে বিনিময় মূল্যে, জীবনের মূল্যে কোটা কিনতে হলো, তখন কি কোটা আন্দোলন থাকা উচিত ছিল? আবার ততদিনই কিন্তু জনমতে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল তৎকালীন সরকারি কফিনের শেষ পেরেক ঠেকানোর জন্য। তারপর আন্দোলন জোরদার হয়, এরপর একে একে আন্দোলন আরও জোরদার হয়, ধারাবাহিকভাবে অসহযোগ আন্দোলন, ধর্মঘট, ব্লকেড চলতে থাকে। একই সঙ্গে সরকারের কারফিউ ওঠানো নামের নাটক চলতে থাকে। শিক্ষক সম্প্রদায় দেখল তিরিশ তারিখে আগেই শতাধিক মানুষ হত্যা করা হয়েছে। এক দুই তিরিশ আগস্ট থেকে যেভাবে মারা হলো তা হাজার ছাড়িয়ে গেল। তখন কিভাবে ছাত্ররা এই কোটা আন্দোলন বন্ধ করে? কোটা আন্দোলন তো তখন আর আন্দোলন থাকে না, তখন তাদের নয় দফায় দাবিতে পরিণত হয়। সেখানে এই হত্যার বিচার চাওয়া হয়, এই হত্যাকারীদের যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার, তাদেরকে অপসারণ করার কথা বলা হয়, আবু সাঈদের হত্যাকারীকে গ্রেপ্তার করার কথা বলা হয়, কিন্তু তা করেনি আওয়ামী লীগ সরকার, অর্থাৎ শেখ হাসিনা সরকার। পয়লা আগস্ট থেকে যখন প্রেস ক্লাবে গণদ্রোহ দেখা গেল, তখন শিক্ষকদের সংখ্যা বাড়তে শুরু করলো।
ওই শিক্ষক বলছেন যে সাদা দলের বিএনপিপন্থী শিক্ষকদের কৃতজ্ঞতা জানাই, তারা প্রতিটি ইভেন্টে অংশগ্রহণ করেছেন, কিন্তু সাধারণ শিক্ষকদের অংশগ্রহণ একেবারে নগণ্য ছিল। তখন থেকেই বুঝতে পারি সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে। আগস্টের এক তারিখে শিক্ষকরা প্রেস ক্লাব থেকে যখন শহীদ মিনারে আসে তখন সংখ্যাটা অনেক বেড়ে যায়। এদিন হাইকোর্টে কিছু শিক্ষার্থী আন্দোলন করে। এখানে একজন শিক্ষককে লাঞ্ছিত করা হয়, তারও প্রতিবাদ করেছে ওই শিক্ষকরা। দোসরা আগস্ট কয়েকটি বিভাগের শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়, প্রতিটি আন্দোলনে যায় শিক্ষকরা। দোসরা আগস্ট প্রচুর বৃষ্টি ছিল, মনে আছে আপনাদের সকলকে। বৃষ্টিতে ভিজে ভিজে মানববন্ধন করেছিল শিক্ষকরা। সেই ভিডিও ফুটেজগুলো এখনও ঘুরছে সোশ্যাল মিডিয়াগুলোতে। আমি শুধুমাত্র আন্দোলনের ধারাবাহিকতাগুলো তুলে ধরছি, এটা তাও তুলে ধরছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বয়ান থেকে। যে কারণে এই আন্দোলনের টাকে তুলে ধরার জন্য ধারাবাহিকভাবে একটি ভিডিও করার ইচ্ছা পোষণ করছি। সেদিন ওই প্রোগ্রামের জন্য ক্যাম্পাসে কোনোভাবেই মাইক আনতে পারছিল না তারা। তখন তার গাড়ির পিছনে করে মাইক আনেন তিনি। নীলক্ষেতে ব্যানার প্রিন্ট করতে পারছিল না, সেখানে একটা দোকান তাদেরকে সহায়তা করেছিল। তখন রাজনৈতিক দলগুলো সংযুক্ত হয়েছে। আন্দোলন যত দিন গড়িয়েছে বিএনপি, জামাত, বাম দলগুলো সম্পৃক্ত হয়েছে। ওই শিক্ষক বলছেন, তিনি মনে করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে উদ্যোগ না নিলে শেখ হাসিনার পতন হতো না। ছাত্রদের ভূমিকা অগ্রণী ভূমিকা, অদম্য সাহস আর তাদের স্পিরিট এবং সরকার পতনের সদিচ্ছা। এখানে কোনো কার্পণ্যতা ছিল না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। তিরিশে আগস্ট সকালে ক্যাম্পাসে শিক্ষকরা একটা র্যালি করে, সেই র্যালির ভিডিওটি কিন্তু রয়েছে। বিকালে শহীদ মিনারে তারা সমবেত হয়। নাহিদ অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, বর্তমানে যিনি তথ্যমন্ত্রী, তিনি তখন বৈষম্যবিরোধী আন্দোলনে এক দফা দাবি দিয়ে বসেন তেসরা আগস্ট। সেদিন লাখ লাখ মানুষের সমবেত হয়। শিক্ষকরা যখন সন্ধ্যা সাতটার দিকে বের বের হয়, তখন ওই শিক্ষক যখন সন্ধ্যা সাতটার দিকে বের হয় তখন তিনি দেখেন মানুষ শুধু যাচ্ছে, মানুষ আর মানুষ। তখন তিনি বলছেন যে শেখ হাসিনার পতন সন্নিকটে। সেদিন সকল শিক্ষকরা বুঝে গেছিল যারা আন্দোলনকে সমর্থন করছিল। সেদিন তিনি এক রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেছিলেন শেখ হাসিনা, তখন রিক্সাওয়ালা বলছে শেখ হাসিনা ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম।
এরপর চৌঠা আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজের উদ্যোগে সবচেয়ে বড় সমাবেশ হয় অপরাজয় বাংলার পাদদেশে। অধ্যাপক রুবায়েত ফেরদৌস, অধ্যাপক জোবায়েদা, ডক্টর মহিষান, অধ্যাপক খুরশেদ আলম, অধ্যাপক ইসরাফিল শাহিন, ডক্টর তিতাস, এরকম অনেক শিক্ষকের নেতৃত্বে সেদিন সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেখানে আসিফ নজরুল আসেন, বর্তমান যিনি আইন বিচার বিষয়ক সংসদ বিষয়ক উপদেষ্টা, এবং শিক্ষক নেটওয়ার্ক, নিপীড়ন বিরোধী শিক্ষকরা সবাই অংশগ্রহণ করে। তখন শিক্ষকরা চার তারিখে সমাবেশটি সবচেয়ে বড় সমাবেশ করে, যা ছাত্রদের মনোবল আরও তুঙ্গে উঠে যায়। ওই সমাবেশ থেকে তিনি বলছেন যে আমরা এক দফা দাবি উত্থাপন করি। তিনি বলেন, সমাবেশের শেষে আমরা একটি র্যালি বের করি। এখানে দেড় থেকে দুইশো শিক্ষক জমায়েত হয়। র্যালিটি যখন রোকেয়া হলের সামনে আসে তখন দেখি অনেক সাধারণ মানুষ যুক্ত হয়। টিএসসি যখন পার হচ্ছিলাম আমার ধারণা তখন দুই হাজার ছাড়িয়ে যায়। তারপর যখন সামনে যাচ্ছিলাম তা বাড়ছিল, এক সময় পাঁচ হাজার ছাড়িয়ে যায়। তখন আমরা চিন্তা করলাম যদি shabag যাই এত লোক নিয়ে পুলিশ ব্যারিকেডে ঝামেলা বেঁধে যেতে পারে। তখন মিছিল সামনে না নিয়ে মসজিদের কাছ থেকে মিছিল ঘুরিয়ে ফেলি। টিএসসিতে এসে আমরা মিছিল শেষ করি। এই ছিল ওই শিক্ষকের বয়ান। এস এম হলের প্রভোস্ট জানান যে সেদিনটি এত গুরুত্বপূর্ণ কারণ ছিল প্রতিবাদ সমাবেশে এক প্রত্যেকটি শিক্ষক হত্যাকাণ্ডের প্রতিবাদে শেখ হাসিনার পদত্যাগের জন্য সরাসরি কথা বললেন। এদিকে পাঁচই আগস্ট যে কারফিউ ভাঙব তা আমরা নিশ্চিত করে ফেলেছিলাম, কারণ আমরা শিক্ষকরা মাঠে না নামলে শিক্ষার্থীরা নামতে পারবে না, মারধর হামলার শিকার হবে। আমরা বিভিন্ন প্রোগ্রাম করতে পারলেও সে সময়টা শিক্ষার্থীরা প্রোগ্রাম করতে পুলিশের বাধা পেত, তাই পুলিশকে ফাঁকি দিয়ে আমাদের প্রতিটি প্রোগ্রামে তারা আসতো। পাঁচ তারিখ সাড়ে এগারোটায় এই শিক্ষক বলছেন তিনি বাসা থেকে বের হয়ে কারফিউ ভেঙে ক্যাম্পাসে যেতে তখন পুলিশ বিধ্বস্ত, কিন্তু সে সময় আমিনউদ্দিন প্রাইমারি স্কুলের কাছে সরাসরি ফায়ার করে পুলিশ। তখন তিনি বাসায় ঢুকে পড়েন। একটু পর তার এক কলিগ ফোন করে বলে ক্যাম্পাসে অনেক আসছে, তখন ক্যাম্পাসে ছুটে যায়। সে সময়টা সাড়ে বারোটা বাজে। এর মধ্যে তারা খবর পায় হাসিনা পদত্যাগ করবে। একজন তাদের একজন শিক্ষক তাদেরকে জানায় যে হাসিনা চলে গেছে, কিন্তু পুলিশ তা জানতো না। তারা তখনও মারমুখী। তারপর সেনাপ্রধান ভাষণ দিলেন, শেখ হাসিনার পদত্যাগ, তৈরি হয়েছে নতুন এক ইতিহাস। তিনি শ্রদ্ধাভরে স্মরণ করতে চান জুলাইয়ের শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে তারা এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছে। প্রিয় অডিয়েন্স, এই শিক্ষক একেবারে প্রত্যক্ষদর্শী। এই শিক্ষকের এটা সংগৃহীত, কারণ এই শিক্ষক তিনি তার অভিজ্ঞতার কথা লিখেছেন তার ফেসবুক পেজে, সেখান থেকে সংগৃহীত করে আমি তুলে ধরলাম আপনাদের একটি এই জুলাই আগস্টের বিপ্লবের শুরু থেকে শেষ পর্যন্ত একজন প্রত্যক্ষদর্শী এবং একজন সরাসরি অংশগ্রহণকারী শিক্ষকের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের বক্তব্য। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।